অবশেষে তাইজুল কোর্টের সাজানো রায়টা পাঠ করা হলো বিচারপতিদের দিয়ে পাঠ করা হলো এই রায়টা কি হবে এটা আমরা আগের থেকেই জানতাম তারপরও আজকে সকালে একজন আমাকে ফেসবুকে বললেন যে ভাই প্রথমে এই শেখ হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হবে এবং এই যাবজ্জীবন কারাদ্বন্দ্বের প্রতিবাদে জামাত শিবির এরা শাহবাগে একটা আন্দোলন গড়ে তুলবে এবং তখন পরবর্তীতে এটা কনভার্ট করা হবে মৃত্যুদণ্ডে আমি বলেছিলাম যে ভাই এত নাটক করার সময় তো তাদের হাতে নাই এই যে নাটক মানে কোথায় কার বিদায় ঘন্টা বাঁচছে কার কাউন্ট শুরু হয়ে গেছে এটা আমরা যতটুক জানি বা না জানি এটা ডক্টর ইনুস খুব ভালো করেই জানে তাইজুল ছাত্র জীবনে যারে বলা হতো যে উঠতে ভুল বসতে ভুল শিবিরের তাইজুল সেই তাইজুল আজকে এই আইসিটিতে যেটা কাজটা করলো এটার কনসিকুয়েন্স আপনারা খুব তাড়াতাড়ি পাবেন আজকে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো না শুরুতে হলো একটা মামলা একটা অবৈধ কোর্ট এই কোর্টটা করা হয়েছিল উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধ এইসব যে মুক্তিযুদ্ধে এইসব অপরাধ সংগঠিত হয়েছিল তার বিচারের জন্য সেটাকে একটা অবৈধ অধ্যাদেশের মাধ্যমে এই জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান সেখানকার বিভিন্ন কাল্পনিক বানোয়াট অভিযোগ এনে মানে পুরো বিষয়টা ইলিগাল আমি ইলিগাল বলছি তা না এই কোর্টে একজন ব্রিটিশ আইনজীবী টবি অ্যাডম্যান তিনি অ্যাডভাইজার হিসেবে আছেন টবি ক্যাটবান নিজেই বলেছিলেন যে শেখ হাসিনার বিচার আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে করি সেটা নেদারল্যান্ডসের হেইগে কিন্তু তাইজুল বাহিনী রাজি হয়নি কারণ হেগে গেলে তো আর এইভাবে মনের মতো ইচ্ছা মতো বিচার ম্যানিপুলেট করা যাবে না তাজুল বাহিনী সমস্ত আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই আইসিটিতে অবৈধভাবে এই মামলাটার বিচার করেছে এই মামলার এতগুলো অসঙ্গতি তো এই কোড অবৈধ দে নো রাইটস এই অপরাধ যারা যেগুলো দাবি করছে এটা বিচার করার জন্য এই আদালতটা আদালত না তারা নর্মাল আদালতে যাইতো তো এটা প্রথমেই মানে বাতিল হয়ে যায় তারপরে আসলে আর কোনো আলোচনার দরকার হয় না তারপরেও কিছু বিষয়ে আমি একটু আলোচনা করতে চাই এইখানে এই তাইজুল এই তাইজুলটা কে এইখানে যখন একাত্তরের মানবতাবিরোধী অপরাধ যুদ্ধ অপরাধী এদের বিচারও ছিল তখন তাইজুল ছিল ওই ওই অপরাধীদের আইনজীবী সে এখন খেয়া হয়ে গেছে চিফ প্রসিকিউটার সরকার পক্ষের আইনজীবী এটা কেমনি হয় এখানে স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্ভব না জাতিসংঘকে আয়না আপনি একটা তদন্ত করাইলেন তদন্তের রিপোর্ট দিলেন জাতিসংঘ বলতেছে চোদ্দশো মারা গেছে আপনি বলতেছেন আটশো মারা গেছে সেই সময় পেপার টেপার গাইটে দেখা যায় দেড়শো দুইশ এই কারা মারছে কিছু মারা গেছে কেন আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী গুলি করেছিল বিকজ জাতীয় স্থাপনা কেপিআই জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা গুলো ধ্বংস করছিল তখন পুলিশ বাধ্য হয়ে গুলি করেছে এবং পুলিশ যে গুলি করেছে এই সবগুলো কিন্তু ডকুমেন্টেড এবং আইন মেনে করা হয়েছে পুলিশ যে আইন মেনে গুলি করেছে এটা আমি বলছি না এটা কে বলছে এটা জাতিসংঘের যে তদন্ত হিউম্যান রাইটস কমিশনের যে তদন্ত রিপোর্ট সেখানে কিন্তু এই যে আটানব্বই নিরানব্বই একশো এগারো তিনশো তিনশো চোদ্দতে এই ধরনের পুলিশ অ্যাকশন বৈধতার কথা বলা হয়েছে তাহলে এবার বলেন যে এইখানে যতগুলো ডেড বডি পড়েছে সব কি পুলিশের গুলিতে তাহলে ব্রিগেডিয়ার শাকওয়াত তখন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তিনি যে সিএমএইচ আনসার আহত আনসারদের দেখতে গিয়ে বললেন যে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের যে গুলিটা সেই গুলি নাকি পুলিশের কাছে সেই অস্ত্র পুলিশের কাছে থাকে না তাহলে এই স্পেশাল রাইফেল এই স্নাইপার রাইফেল কারা ব্যবহার করেছিল শুভ আফ্রিদি নামে একজন আর্মি থেকে বরখাস্তকৃত তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তিনি এই আন্দোলনে স্নাইপার রাইফেল নিয়ে ছিলেন তিনিও গুলি করেছেন এই যে মুগ্ধ মারা গেছে মুগ্ধ বাবা বলেছে যে মুগ্ধ পুলিশের গুলিতে মারা যায়নি এই যে রংপুরের আবু সাইদ মারা গেছে আবু সাইদের বুকে রাবার বুলেট লেগেছে তার পোস্টমর্টম পাঁচবার চেঞ্জ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মাথার পেছনে ক্ষত এই মাথার পেছনে ক্ষতটা করতে আসছে কেন আবু সাইদকে ঘটনাস্থল থেকে আহত হওয়ার পরে কোথাও নিয়ে যে তাকে পাঁচ সাড়ে চার পাঁচ ঘন্টা পরে রংপুর মেডিকেল আনা হলো কেন সেইখানে ক্যামেরা ফিট করা ছিল এবং ক্যামেরা অবস্থান দেখবেন যে বিভিন্ন ইনসিডেন্টে ক্যামেরা অনেক সময় দেখা যাচ্ছে যে আহ বন্দুক দেখাচ্ছে ক্যামেরা ফিট করে যাচ্ছে বন্দুকের দিকে কিন্তু ওই গুলিটা কোথায় গেছে এইটা আর ক্যামেরা দেখাচ্ছে না ওই গুলিটা কি মানুষের গায়ে লেগেছে নাকি কনক্রিটে লেগেছে না মানুষের পায়ে লেগেছে সো পুরোটা যে মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যান ছিল কনসপের ছিল যেটা ডক্টর ইনুস বলেছে সেটা কিন্তু খুব স্পষ্ট ভাবে এই পুরো বিষয়টাকে আমরা দেখতে পাই আর অনেক অনেক ফার্স্ট এখানে একজন আইনজীবী দিছে রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন আইনজীবী দিছে মোহাম্মদ আমির হোসেন ক্যামেরা অন ছিল তিনি বিচারপতিদের সাথে কথা বলছেন তিনি হাসতেছেন এই যে দেখেন আমি ভিডিওটা দেখা দিছি এখানে না খালাস পাবে তারপরে না বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসলে খালাসটা দিতে জানেন আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাসে আমার আসামি খালাস পাবে তো বলতেই পারি আমার বিশ্বাস আমার চেষ্টা সে জায়গাটা আমি বলতেই পারি যদি ভুল হয় আমার নিজের তোমাকে সংশোধন করবেন আমার না বলি উপায় কি আমি যদি বলি আমার আসেন খাস পাবে না তাহলে তো মানে জাতি এবং আমার আদালত লর্ডশিপ বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খারাপ ইয়ে ফাঁসি চাই তাহলে তো এটা আরো খারাপ আপনার জন্য খারাপ আমার জন্য খারাপ এই হলো বিচারপতি চিফ প্রসিকিউটর এমনকি আসামি পক্ষের আইনজীবীটাও এই নাটকে স্ক্রিপ্ট পাঠ করে গেছে আমি তো ডাক্তার আমি একটা জিনিস খুব কানে লেগেছে যেমন বলছে শেখ হাসিনা নাকি জুলাই সেই জঙ্গি অভ্যুত্থানে আহত দেন নাকি চিকিৎসার বাধাগ্রস্ত করেছিলেন তিনি নাকি বলেছিলেন যে নো ট্রিটমেন্ট নো রিলিজ কাউকে কোনো চিকিৎসা দেওয়া যাবে না কাউকে এভাবে ফালায় রাখবা রিলিজ করা যাবে না তাহলে এই ভিডিওটা দেখেন তো স্বাস্থ্য বিভাগ সহসতে আহত হয়ে অটোমেটিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন 272 জন এর মধ্যে 90 কে গুরুতর 76 জন তাদের অনেকেই রয়েছে অঙ্গহানির সংখ্যা আভিতেতে অর্থোপেডিক হাসপাতালের জান প্রধান বলছেন আহতদের খোঁজখবর পাশাপাশি কথা বলেন চিকিৎসক রাষ্ট্রের সঙ্গে জানা চিকিৎসার বিছাড়া রয়েছে প্রয়োজনে ভিত্তিঙ্গ প্রতিষ্ঠা করার ব্যবস্থা করবে সরকার

মিথ্যাচার যে কত ভাবে হয়েছে এটা আসলে এটা আপনারাও জানেন আমরাও জানি এটা নিয়ে অনেক বেশি কথা বলার কিছু নাই এই এই যে ক্যাঙ্গারু এরকম একটা ক্যামেরা ট্রায়াল হয়েছে এবং সেটা দেখেন ধর্মের কল বাতাসে নড়ে নইলে এই আমির হোসেন যে বিচারপতিদের সাথে হাইসা হাইসা কথা বলতেছে সেটা আমরা কিভাবে পেলাম তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল ছাত্র জনতার নামে এখানে রোহিঙ্গারা এসেছিল এখানে দেশি বিদেশি জঙ্গিরা অংশগ্রহণ করেছিল পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর পক্ষ থেকে তারা দাবি করেছে যে বাংলাদেশের এই জঙ্গি অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছিল মোহাম্মদপুরের থেকে এসেছিল যে তো ছাত্র জনতার আন্দোলন ছিল না পাঁচটা অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার করে এই রায় দেওয়া হলো সাথে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং কদিন আগেই চিফ প্রসিকিউটার তাজিল যে আমার উপরে প্রেসার করে লাভ নেই আমি চেষ্টা করছি যত এই বিচার করা যায় মানে বিচার সেটা আবার স্পিড আমি প্রথমেই বলেছি যে তাদের হাতে খুব সময় কম তারা মনে করছে যে এইভাবে একটা বিচার করলে বোধ হয় আমি যাই না হোয়াট দে আপনি যদি চিন্তা করেন পাঁচই আগস্টে কিন্তু তাদের মূল প্ল্যান ছিল শেখ হাসিনাকে হত্যা করা এবং সেই প্ল্যানটা ছিল জামাতের এবং এই সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তাতে সেটা যদি চিন্তা করি আমরা তাহলে তো শেখ হাসিনা বেঁচে আছেন দেশের বাইরে নিরাপদে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সালে কারাগারে বন্দী তখন আটটি মামলায় তার ফাঁসির আদেশ হয়েছিল রাজনীতিতে সেই পুরনো হিসাবটা কিন্তু আবার ফিরে এসেছে সুতরাং তারা শেখ হাসিনাকে ধরতে পারেনি এখন যত রাগ ছাড়ছে কিন্তু এটা করে কি তাদের শেষ রক্ষা হবে ডক্টর ইনুসের কি কাউন্টডাউন শুরু হয়ে গেছে এই যে ডক্টর খলিল ভারতে যাবেন সম্ভবত আগামীকাল যাবেন ইউল ফিল দ্য হিট তিনি টের পাবেন আর সবশেষে একটা কথা বেশ কিছু ফোন পেয়েছি অনেকেরই মন খারাপ যারা খুব মন খারাপ করছেন তাদের প্রতি আমার একটা পরামর্শ যে মন খারাপ হলে মন খারাপ করতে হয় যে কোনো ঘটনার যদি কোনো প্রতিক্রিয়া থাকে যদি স্বাভাবিকভাবে কোনো প্রতিক্রিয়া হয় অ্যালাউ দ্যাট কিন্তু ভেঙে পড়া যাবে না আমরা পনেরো মাস অতিক্রম করে এসেছি এবং এই পনেরো মাসে পাঁচই আগস্ট আমাদের অবস্থান কোথায় ছিল আজকে আমাদের অবস্থান কোথায় আজকে শেখ হাসিনা কোথায় সময়ই শেখ হাসিনাকে রাজসিকভাবে ফিরিয়ে আনবে সো আমরা তো ক্রমশ শত্রুর মুখে ছাই দিয়ে এগিয়ে যাচ্ছি তারা আজকে বত্রিশ ভাঙার চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে বত্রিশটা আসলে কিছু নাই বেসিকালি গুঁড়িয়ে দিয়েছে তাও তারা ব্যর্থ হয়েছে এই কোর্টের একটা রায় দিয়ে তারা সাময়িক উল্লাস করবে তারা তাদের অক্ষমতাগুলো ঢেকে তারা এই উল্লাসের মধ্য দিয়ে একটা মনস্তাত্ত্বিক চাপ আপনাদের উপরে প্রয়োগ করার চেষ্টা করবে কিন্তু রাজনীতি পরে মনে হচ্ছে যে আসলেই রাজনীতি করছে তো রাজনীতিতে দুঃসময় আসে এটাই শেষ না শেখ হাসিনা অত্যন্ত শক্ত আছেন তিনি জানতেন এই রায়টা তার কি হবে কিন্তু তিনি ভেঙে পড়েননি তিনি ক্রমাগত কথা বলেছেন তিনি বিশ্বের সামনে আজকাল কথা বলছেন এবং এই যে সাজানো মামলা যে ক্যাঙ্গারু কোর্টের রায় এগুলো কোনো কিছুই থাকবে না তাহলে এগুলো থাকবে না যে বলি কিসের ভিত্তিতে বলি যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে যে প্যাকেজে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে যে প্যাকেজে শেখ হাসিনা ফিরবে সেই প্যাকেজেরই অংশ থাকবে আইসিটিতে যে অবৈধ বিচারগুলো হয়েছে সব বাতিল করে দেওয়া এবং সেটা হবেই আমার এই কথাটা আপনারা নোট ডাউন করে রাখেন প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই যুদ্ধের মাঠে আছি ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন